যে গাছে ফল ধরে তারই ডাল ঝুঁকে পড়ে, আর যেখানে ক্ষমতার অহংকার জমে সেখানেই পতনের চোরাস্রোত গড়ে ওঠে। কোনো এককালের জনতার ভরসা ছিল যাদের হাতে, তারা যদি কান না দেয় সেই জনতার কথাতে, তাহলে ইতিহাস লেখে নতুন গান, পতনের কাব্য হয় তখন জাতির অভিমান। উদাহরণ তো আছে, রোমের পতন, আবার বাংলায় হোসেনের ভাটার মতন। মনে পড়ে রোম সাম্রাজ্য ভেঙেছিল অভ্যন্তরীণ অহংকারে, মুঘলরা হেরেছিল বর্ণিল বাহাদুরির ফাঁপা দেয়ালে, আর বাংলায় ক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্তে রুগ্ন হয়ে ওঠে রাজনীতি। না থাকে গণতন্ত্র, অথচ ভেতরে কণ্ঠরোধ, সাময়িক জয়, চিরন্তন ভয়। এক সময়ে এই ভবনের প্রতিটি ফ্লোরেই প্রতাপশালী দল আওয়ামী লীগের রাজনৈতিক বন্দোবস্ত হতো। ভবন জুড়ে নেতাকর্মীদের আনাগোনায় প্রাণচাঞ্চল্যতা বিস্তার লাভ করত। আজ ছন্নছাড়া দল, দলের নেতাকর্মীরা কে কোথায় আছেন তা কেউ বলতে পারেন না। দলের কাণ্ডারি যিনি, তিনিও ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। অনেক প্রভাবশালী নেতারা আজ কারাগারে বন্দী। ক্ষমতার পালাবদলে দলের মতোই যেন ভবনটিও আজ সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। নেই কোনো ভবনের শ্রী। প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়েছে। এরপর আগস্ট জুড়ে চলে লুটপাট। তখন থেকেই পরিত্যক্ত এই ভবন মাদকের আড্ডাখানায় পরিণত হয়েছিল। কার্যালয়ের সামনের দোকানিরা বলেন, ওরা এই ভবনের নিচতলায় এতদিন শৌচাগার হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর আওয়ামী লীগের কার্যালয় ভবন কাজে লাগানোর উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার টাঙ্গিয়ে বুধবার এই ভবন পরিষ্কার করা শুরু হয়। সরেজমিনে দেখা যায়, ভবনটির আট তলার এক একটি তলায় জমে থাকা ইটের খোয়া ও ময়লা আবর্জনার স্তূপ পরিষ্কার করা হচ্ছে।
ভবনের কোথাও কোনো কিছু নেই। সিঁড়ির রেলিং, লাইট, ফ্যান, লিফট সবই লুট হয়ে গেছে। এমনকি মেঝের টাইলস পর্যন্ত নেই। চেয়ার টেবিল তো দূরের কথা, পড়ে আছে শুধু ইটের খোয়া আর ময়লা আবর্জনা। ক্ষমতার দাপট দেখিয়ে সরকারি জমি দখল করে এ ভবনটি তৈরি হয়েছিল বলে দাবি করেন সাধারণ মানুষ। তবে সংস্কারে পুরো ভবনের কোন তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করবে বলে জানা যায়। সেখানে অবস্থানরত ব্যক্তিদের কেউ নিজেদের নাম পরিচয় প্রকাশ করতে রাজি হননি। এদিকে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামের এই প্রতিষ্ঠান কে তৈরি করেছে, এর সঙ্গে কারা যুক্ত, কিভাবে এই নাম এসেছে, সেসব প্রশ্নেও ওই ব্যক্তিরা কিছু বলতে রাজি হননি। গুলিস্তান এলাকায় দশতলা বিশিষ্ট আওয়ামী লীগের কার্যালয়টি দুই হাজার আঠারো সালের তেইশ জুন উদ্বোধন করেছিলেন দলের সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভবনটি তৈরি করতে ব্যয় হয়েছিল দশ কোটি টাকা।